2025 সালের নতুন নিয়মে কিভাবে সঠিক পদ্ধতিতে নগদ একাউন্ট খুলবেন, তো সেটি আজকের এই ভিডিওতে দেখাবো। এবং আপনি এই নগদ অ্যাকাউন্ট থেকে যে কোনো ধরনের লেনদেন করতে পারবেন, যেমন mobile recharge, send money, cash out, তারপর এখান থেকে আপনি বিদ্যুৎ বিল দিতে পারবেন। তো এখন দেখে দিচ্ছি কিভাবে আপনি সঠিক নিয়মে আপনি নিজেই একটি নগদ অ্যাকাউন্ট খুলবেন। তো welcome back. তো নগদ অ্যাকাউন্ট খোলার জন্য ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের প্লে স্টোরে চলে আসতে হবে। তো প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনি সার্চ অপশনে লিখবেন নগদ। তো নগদ লিখে সার্চ করে দিবেন, দেখতে পাবেন এখানে নগদ অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। তারপর আপনি সিম্পলি এখান থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা রয়েছে তার কারণে দেখতে পাচ্ছেন এখানে ওপেন দেখাচ্ছে। তো আপনারা ইনস্টল করে তারপর জাস্ট এখান থেকে অ্যাপটি ওপেন করে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে নগদ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে নেওয়ার পর তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে নতুন অ্যাকাউন্ট খুলুন বলে একটি অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে নতুন অ্যাকাউন্ট খোলার জন্য এখানে নতুন অ্যাকাউন্ট খুলুন এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে স্ক্রল করবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন সম্মত একটি অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে সম্মত এই অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর তারপর উপরে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। তো এখানে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলবেন তো সেই নাম্বারটি এখানে লিখে দিতে হবে। তো আমি জাস্ট এখানে নাম্বারটি বসিয়ে নিচ্ছি। তো নাম্বারটি বসানোর পর তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী ধাপ রয়েছে। তো সিম্পলি এখান থেকে পরবর্তী ধাপ এই অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন মোবাইল অপারেটর। তো এখানে আপনি কোন অপারেটরের নাম্বারটি দিলেন তো সেই নাম্বারটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি যেহেতু গ্রামীণ নাম্বার দিয়েছি তার জন্য এখান থেকে গ্রামীণ সিলেক্ট করব। তারপর এখান থেকে পরবর্তীতে ক্লিক করতে হবে। তো পরবর্তীতে ক্লিক করার পর তারপর এরকম একটি পেজ পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন রেগুলার এবং ইসলামিক। তো এখান থেকে আপনি রেগুলার অপশনটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে জাস্ট পরবর্তীতে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র। তো এখানে আপনার এনআইডি কার্ডের সামনের অংশ ছবি তুলতে হবে। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্যামেরা আইকন আছে। তো এখানে ক্লিক করে আপনার এনআইডি কার্ডের পিছনের অংশ ছবি তুলতে হবে। তো আমি জাস্ট এখানে ফার্স্টের ক্যামেরাটা ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর পারমিশন চলে জাস্ট অ্যালাউ করবেন। তারপর আপনার ফোনের ক্যামেরার সামনে আপনার এনআইডি কার্ডের সামনের অংশ ধরবেন, ধরার পর এখানে ছবি তুলে নেবেন। তারপর এখানে ওকেতে ক্লিক করবেন। তারপর এখানে রাইটে ক্লিক করবেন। তারপর এখানে জাস্ট আপনার নিচের ক্যামেরাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনার এনআইডি কার্ডের পিছনের অংশ ছবি তুলবেন। তো পিছনের অংশ ছবি তোলার পর তারপর এখান থেকে রাইটে ক্লিক করবেন। তারপর এখান থেকে দুটি ছবি চলে আসবে। তারপর এখান থেকে ডান পাশে নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী রয়েছে। তো এখান থেকে আবারও আপনি পরবর্তীতে ক্লিক করে দিবেন। তো পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার কিছুক্ষণ প্রসেসিং হতে পারে। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে, অর্থাৎ এখান থেকে আপনার এনআইডি কার্ডের সম্পূর্ণ ইনফরমেশন চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ। তো এটা কারো কারো ক্ষেত্রে ম্যানুয়ালিভাবে আপনার লিখে দেওয়া লাগতে পারে। তো এখান থেকে আপনার জন্ম তারিখটা সিলেক্ট করে দিবেন, অথবা কারো কারো ক্ষেত্রে এখানে জন্ম তারিখটা নিয়ে নিবে। তারপর এখানে নিচে জাস্ট পরবর্তীতে ক্লিক করবেন। এখান থেকে আপনার ব্যক্তিগত তথ্য দিতে হবে, তো আপনার লিঙ্গ দিতে হবে, তারপর এখানে লেনদেনের উদ্দেশ্য, পেশা, তো মুনাফা, তো এটা আপনি সিলেক্ট করে দেবেন এগুলো। তো এখান থেকে জাস্ট আমি আবার ইনফরমেশনগুলো দিয়ে দিলাম। তো আপনাদের ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর তারপরে পরবর্তীতে ক্লিক করবেন নিচে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন পরবর্তী ধাপ, এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে আপনি যার এনআইডি কার্ডটি সাবমিট করলেন অবশ্যই তার একটি ছবি তুলতে হবে।
তো জাস্ট এখান থেকে তার ছবি তুলে দিবেন। তো ছবি তুলে দেওয়ার পর এরকম পেজ আসবে। তারপর এখান থেকে স্কিপ করুন, এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে একটি ঘর আছে, তো এখানে টিক মার্ক দিবেন। তো এখানে টিক মার্ক দেওয়ার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার স্বাক্ষর করুন, তো এখানে খালি ঘর, তো এখানে আপনি জাস্ট আপনার নাম লিখে দিতে পারেন। তো আমি জাস্ট এখান থেকে আমার নাম হাত দিয়ে ধরে এইভাবে লিখে দিচ্ছি। তো লিখে দেওয়ার পর তারপর এখান থেকে নিচে পরবর্তী, তারপর জাস্ট এখান থেকে পরবর্তীতে ক্লিক করতে হবে। এরকম পেজ আসবে। তো এখান থেকে আবারও পরবর্তীতে ক্লিক করবেন। তারপর এখানে জাস্ট এরকম একটি পেজ আসবে। তারপর এখানে আপনি যে নাম্বারটি দিয়েছিলেন তো সেই নাম্বারে একটি ওটিপি আসবে। তো ওটিপিটি অটোমেটিক নিয়ে নেবে, অবশ্যই নাম্বারটি আপনার ফোনে রাখবেন, তাহলে এখান থেকে কোডটি নিয়ে নেবে। তারপর এখান থেকে জাস্ট আপনি অ্যালাউয়ে ক্লিক করে দিবেন। তারপর এখানে জাস্ট আপনার অটোমেটিক কোডটি বসে যাবে। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন নগদ পিন সেট করুন। তো এখানে আপনার নগদের 4 সংখ্যার একটি পিন সেট করতে হবে। তো উপরে যে পিনটি দিবেন তো নিচেও আপনার সেম পিনটি লিখতে হবে। তো পিনটি অবশ্যই স্ট্রংভাবে দিবেন, তো আপনার এক সংখ্যা বারবার লিখবেন না। তো আমি এখান থেকে নগদের পিনটি দিয়ে দিলাম। তো পিনটি দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। তো আমি সাবমিটে ক্লিক করে দিব। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে পারমিশন চলে জাস্ট অ্যালাউ করবেন। তারপর এরকম একটি পেজ আসবে। তারপর এখান থেকে জাস্ট আপনি পরবর্তীতে ক্লিক করে দিবেন। তো পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পর ফাইনালি এখান থেকে জাস্ট আপনার নগদ অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে আপনার ব্যালেন্স জানতে ট্যাপ করুন। তো এখানে ক্লিক করে আপনি ব্যালেন্স দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনার send money, cash out, mobile recharge, payment এবং আপনি এই অ্যাকাউন্টে দিয়ে যে কোনো ধরনের লেনদেন করতে পারবেন। তো এই ছিল প্রসেস কীভাবে নগদ অ্যাকাউন্ট খুলতে হয়। তো ভিডিওটি এ পর্যন্ত। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই এক লাইক দিবেন, আর চ্যানেল তো হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।